আপনারা তো ঢ্যাঁড়স বা ভেন্ডির রেসিপি এর আগে নিশ্চয়ই ট্রাই করেছেন, অনেকে অনেক রকমভাবেই। একদিন এই ভিডিওর দেখানো অনুসারে ট্রাই করে দেখুন তো ভেন্ডির রেসিপি। রেসিপিটি বানাতে যতটা উপকরণ কম লাগে ঠিক ততটাই কিন্তু সময়টিও কম লাগে আর খেতেও হয়ে থাকে অসাধারণ। আজকে আমাদের রেসিপি দই ঢেঁড়স। বাই the way, আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। নিয়ে নিয়েছি ভেন্ডি বা ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। ঢেঁড়সগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে ঢেঁড়সগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটিকে হাই রেখেই ঢেঁড়সগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যদি গ্যাসের ফ্লেমটিকে লো রেখে ভাজেন সেক্ষেত্রে কিন্তু ঢেঁড়সের কালারটি চেঞ্জ হয়ে যাবে, এরকম সবুজ কালারটি ইনট্যাক্ট থাকবে না। তাই হাই ফ্লেমে ঢেঁড়সগুলোকে সিক্সটি পার্সেন্টের মতো কুক করে নেবেন। ভেন্ডিগুলো এখানে সিক্সটি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। ভেন্ডি ভাজার কড়াইতেই আবারও দিয়ে দেবো সাদা তেল, খুব বেশি নয়, এই ধরুন দু থেকে তিন চা চামচের মতো। এরই মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু পাঁচফোড়ন। গোটা মশলাগুলো থেকে একবার স্মেল বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন কুচি, এই ধরুন দু চা চামচের মতো। এরই সাথে আদা কুচি। এখানে আদা আর রসুনের পরিমাণটি সেম রাখতে হবে। এই আদা আর রসুন কুচিটিকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা স্মেলটি চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা স্মেলটি চলে যাওয়ার পর একটি সুন্দর স্মেল বেরিয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হতে হতে আপনাদেরকে একটি দইয়ের মিশ্রণ বানিয়ে দেখাচ্ছি। নিয়ে নিয়েছি ষাট গ্রাম টক দই। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এরই সাথে স্বাদ মতো নুন। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, যেহেতু দইটি টক। এবার এই সমস্ত কিছুকে একবার ভালো করে মিশিয়ে নেব। বেসিক্যালি এটি আমাদের লাগবে গ্রেভির জন্য।
আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করিনি। হলুদটিকে পরে পেঁয়াজের সাথে ব্যবহার করব, সেখানে ব্যবহার করলে এর কালারটি একদমই অন্য আসবে। এদিকে পেঁয়াজগুলোও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, আর এরই সাথে দিয়ে দেবো কালারের জন্য হলুদ গুঁড়ো। এবার এই হলুদ আর লঙ্কাগুলোকে একবার ভেজে নিতে হবে। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে দইয়ের মিশ্রণটিকে। দইটিকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে অবশ্যই লো রাখবেন, নয়তো দইটি ফেটে যাবে। লো রাখা অবস্থাতেই দইটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটি লো রাখা অবস্থায় দইটিকে ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটিকে হাই করে দিয়ে এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। দই আর মশলাটি একবার ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। যেহেতু এখানে সেমি গ্রেভি করব সে কারণে খুব বেশি একটি জল দেব না। একবার জলটির সাথে মশলাটিকে ভালো করে মিশিয়ে নিন আর ততক্ষণ পর্যন্ত ওয়েট করুন যতক্ষণ না পর্যন্ত ঝোলটি ভালো করে ফুটে উঠছে। ঢেঁড়সগুলোর ওপর দিয়ে দিয়ে দেবো বিট নুন। বিট নুন দেওয়ার ফলে কিন্তু এর টেস্টটি একদমই আলাদা হয়ে যাবে। একবার ভালো করে মিশিয়ে নিন নুনটিকে। এদিকে ঝোলটিও ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেন্ডিগুলোকে। একবার ভেন্ডিগুলোকে মিশিয়ে নিন ঝোলটির সাথে। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম রেখে ভেন্ডিগুলো মিনিমাম দেড় থেকে দু মিনিটের জন্য ঢেকে দিতে হবে, যেহেতু আগে থেকেই সিক্সটি পার্সেন্ট কুক হয়ে আছে। দু মিনিট পর ঢাকনাটিকে খুলে নিচ্ছি। দই ভেন্ডি কিন্তু আমাদের অলমোস্ট রেডি। ফাইনালি এটিকে ফিনিশ করব এক চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে। একবার মিশিয়ে নিচ্ছি গরম মশলাটির সাথে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।